আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আজকের বাংলা প্রথম প্রশ্নপত্রের MCQ প্রশ্নপত্রের উত্তর নিয়ে। তো আপনারা সবাই উত্তরগুলো মিলিয়ে নেবেন। একের খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের খ, পাঁচের গ, ছয়ের ক, সাতের ক, আটের খ, ঘ, আটের ঘ, নয়ের ঘ, দশের গ, এগারোর ঘ, বারোর খ, তেরোর খ, 14 ক, 15 ঘ, 16 গ, 17-র খ, 18-র খ, 19 ঘ। 20 নম্বর প্রশ্নের উত্তর আমরা কমেন্ট বক্সে জানিয়ে দেব। 21 গ, 22 ঘ, 23 ঘ, 24 খ, 25 ঘ, 26 ক, 27 ক, 28 ঘ, 29 ঘ, 30 ঘ। এই ছিল আজকের HSC-2024-এর বাংলা প্রথম পত্রের MCQ এর সমাধান। এর পরবর্তীতে অন্যান্য সকল পরীক্ষার MCQ-র সমাধান নিয়ে ইনশাল্লাহ আমরা হাজির হব এবং প্রশ্নপত্রের মধ্যে যদি কোনো ভুল পরিলক্ষিত হয় তাহলে কমেন্ট বক্সের মধ্যে আপনারা সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।